Good morning everyone, আজকে সানডে ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সানডে ব্রেকফাস্টটা একটু অন্যরকম করে করছি, বুঝতেই পারছো কি ব্রেকফাস্ট। সুজি দিয়ে দিচ্ছি এক কাপ, হাফ কাপ দই, একটু নুন দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নেব। সামান্য জল দেবো, একবারে খুব বেশি জল দিয়ে দেবো না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে। আজকে idli রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি সুজি দিয়ে মানে ইনস্ট্যান্ট idli ইচ্ছে হলো কি করব এটা করে নিয়েছি। একটু বিট নুন দিয়েছি আমি, নুনটা যে আমি এখানে দিয়েছি বিট নুন দিয়েছি। তো অল্প জল দিয়ে আমি এখানে ঠিক এরকম ব্যাটার করে রেখে দেবো। এরপরে তিরিশ মিনিট পর আমি এখানে আমি হাফ চামচের মতন আমি বেকিং সোডা দিচ্ছি, দিয়ে এটা মানে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর ওদিকে আমি কড়াতে বা যেটা যেই পাত্রে আমি করবো, আমি আজকে idli স্ট্যান্ডে করছি না, যে পাত্রে করব সে পাত্রে জল দিয়ে, জলটা গরম হচ্ছে, এদিকে আমি বাটিগুলোতে অয়েল ব্রাশ করে নিয়েছি। আর এর মধ্যে কিছুটা ব্যাটার আমি দিয়ে দেবো। এরপরে আমি যে পাত্রটা জল বসিয়েছি সেটার মধ্যে বসিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট মতো সময় দেবো এটা স্টিম হতে, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। তো খুব বেশি ভাপে যদি থাকে বা স্টিমে যদি থাকে তাহলে এটা কিন্তু তোমার শক্ত হয়ে যেতে পারে। হুম দেখো আমি মানে চেক করে নিলাম, এটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু এটা ডিমোল্ড করব। দেখো কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। তো রবিবার সবসময় তো লুচি পরোটা খাই, কিন্তু আজকে একটু ইচ্ছে হলো এরকম একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে ব্রেকফাস্ট করব। তো idli টাই আমার বেশি ভালো লাগে, আর idli টাই আজকে করে ফেললাম, বেশ ভালোই হয়েছে। আর চাটনিটা, চাটনি রেসিপিটা কিন্তু আমি এর আগে অনেকবার শেয়ার করেছি, তাও বলছি এটা দুরকম চাটনি আছে, নারকেলের চাটনি আর দইয়ের চাটনি। দই, ছোলার ডাল ভাজে ভেজে ওর মধ্যে কারি পাতা,
একটু south Indian style breakfast, idli, sambar আর হচ্ছে চাটনি। তো আজকে ব্রেকফাস্টটা কেমন হয়েছে জানাবে কিন্তু।
আর ব্রেকফাস্ট করে এদিকে দুপুরের জন্য একটু চিকেন কারি করে নিয়েছি। আজকে চিকেন কারিটা না একদম হালকাভাবে করেছি, যেহেতু একটু ঘুরতে বেরোবো একটু হালকা খাওয়াই ভালো, আর মানে একটু সময় কম, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করেছি। খুব
ভাত আর মাংস একদম হালকা করে মাংসটা করেছি দই দিয়ে পাতলা করে।
হ্যাঁ, আর কিছু করোনি?
আজকে কোনো রিচ খাবার দাবার না, একদম প্লেন মাংস আর ভাত। মাংসটা পাতলা করে করেছি, টমেটোর জন্য একটু লাল লাল হয়েছে, দই দিয়ে করেছি একদম পাতলা।
করলাগুলো কি করতে আছে তাহলে?
একটু বেরোবো তাড়া আছে, এর জন্য আজকে এই দিয়ে খেয়ে নাও, ঠিক আছে?
ধুর, শুধু এক
রোজ রোজ ভালো মন্দ খেতে খেতে না অভ্যাসটা খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? মানে সানডে হলে ভাবে মানে হয় পোলাও মন্ডা মিঠাই হবে, বেশ চিকেনের নানা রকম রেসিপি হবে। আজকে বেরোবো বলে তাড়া আছে, এর জন্য আজকে এই পাতলা করে ঝোল করেছি, খেয়ে নাও।
এ বাড়িটা পুরো আমার তো, যখন মাংস করেছে শুধু আমি এই পুরোটাই আমার লাগবে, তা তুলবো না কিছু।
হ্যাঁ, এক কড়া মাংস তোমার।
হ্যাঁ তাই।
হ্যাঁ, পুরো কড়াটা তোমার, নাও খেয়ে নাও, তোমাকে দিলাম তো।
লাঞ্চ করে আমরা একটু বেরিয়ে পড়েছি, আর বেশ ভালো লাগে।
যাও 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 যাও, স্লিপকে পড়ো না, খুব মজা লাগবে, যাও।
আর নদীর ধারে আসলে পা না ডোবালে কি হয়, বেশ মনে হয় যেন ওখানে অনেকটা সময় থাকি, বেশ ভালো লাগে নদীর জলে পা।
জলে নামার টেস্টটা পাবে, বেশি পাকাবো হয়ে গেছে। দেখো বললে শোনো একটু, অনেক গানাদা ওপরে চলে আসো।
কেমন লাগছে আজকে আমাকে? এই যে, আরে ওইদিকে তাকিয়ে আছো কি?
কিছু বলছো?
আমার দিকে তাকাও। আমাকে কখন থেকে তোমাকে ডাকছি যে আমাকে কেমন লাগছে বলো।
আরে আমি বাজে কিছু দেখছি না, তুমি কি ভাবো না তো আমাকে।
আমি বলছি যে আমাকে কেমন লাগছে, আমি কখন থেকে তোমাকে ডাকছি, শুধু ওইদিকে তাকিয়ে থাকো। রাস্তায় আসলে শুধু তুমি ওইদিকে তাকাও
আরে সেই প্রশ্নটা আমি কি করবো, লোকজন তো
কেন?
ঘোরাঘুরি হলো, ফটো তোলা হলো, তারপরে বেশ অনেকটা রাতই হয়ে গেছিলো, বাড়ি আসতে আসতে সাড়ে আটটা বেজে গেছে। কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে সাড়ে নটায় আমরা ডিনার করলাম। তো ডিনারে কি আছে দেখো, চলো দেখে নেওয়া যাক।
করেছো
আজকে কিছু করিনি, চিকেন চিকেন ছিল দুপুরে।
তাহলে?
দুপুরে তো বেরোবো, মানে তাড়াতাড়ি বেরোবো বলে অল্প করে খেয়েছি। এই যে তোমার আছে চিকেন আর রুটি,
হুম, চিকেন আর রুটি।
রুটি আর আমি একটা রুটি আর মানে বাইরে বেরিয়েছিলাম খেয়েছি, আর ভালো লাগছে না ওই জন্য একটা রুটি আর একটুখানি ভাত ছিল সেটা।
তোমার? হ্যাঁ। আরে আজকে চিকেনের ঝোলটা তো খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ আজকে চিকেনটা দই দিয়ে করেছি, একদম পাতলা, বেশি কিছু দিইনি বুঝছো। একদম পেঁয়াজ দুটো দিয়েছি, কম দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, একদম পাতলা করে করেছি। গরমে তো দই দিয়ে চিকেন করাটা কিন্তু খুবই ভালো, ওই জন্য দই চিকেন করেছি আজকে।
তার মানে এই মেনুটার নাম কি দই চিকেন?
হ্যাঁ দই চিকেন একদম পাতলা করে করেছি, গরমে কিন্তু এই খাবারটা খুবই ভালো। আজকে কোনো রিচ করিনি বেশি, ঠিক আছে, একদম হালকা করে করেছি সবসময়।
সে তো বুঝলাম, মেনুটার নাম কি?
দই চিকেন।
দই চিকেন।
হুম, আর বেশি ব্যাস, আর দু পিস মাংস নিয়েছি।
ভাত আবার রুটি?
আরে অল্প অল্প বলে তাই
আর নিজের চেহারার দিকে একটু খেয়াল রাখো। এই কি গো, ভাত রুটি?
আমি অল্প করেই খাচ্ছি, তুমি তাহলে নিয়ে নাও ওইটা, আমার না হলেও চলবে, আমার না।
নিজের চেহারা দেখেছো, আয়না দেখেছো একবার কি কি হচ্ছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি নিজেরটার দিকে তাকাও, নিজের ভুঁড়িটার দিকে তাকাও, আমাকে না বলে জ্ঞান দিও না।
এই আরে এই ভুঁড়িটা তো তোমার তোমার খাবারের ভালোবাসায় ভুঁড়িটা এর উন্নতি করছে।
হ্যাঁ তাহলে উন্নতি হোক তাই হোক, তুমি কি আর রুটি নেবে কিনা বলো? আমার রুটি না হলেও চলবে।
খান, আপনি খান, বাঁচলে তারপরে বলবেন।
কি অবস্থা, মানে আমি খাওয়ার পর যা বাঁচে তার মানে তুমি সেটা খাও, তাই তো? মানে এটাই দাঁড়াচ্ছে।
আগে তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ, আগে আমি খাচ্ছি, তারপরে যেটা বাঁচবে সেটা তুমি খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে এবার থেকে আর কি।
আচ্ছা, সেটা কোনোদিন হয়েছে কি? ইস, ছি ছি ছি, এরকম বলো না, এরকম বলো না। মানে সবার আগে তোমার জন্যই আমি আগে খাবারটা বাড়ি, বুঝেছো? তোমার তুমি খাওয়ার পর তারপর আমি খাই।
না না, তোমারটাকে সাজিয়ে দাও।
না না, আমি সাজাই না আমারটা কিছু। আমি দেখো, তুমি যদি রুটিটা নিয়ে নাও নিয়ে নাও, আমি এই ভাতেই হবে, আমার রাতে খাওয়ার প্রতি কোনো ইচ্ছা নেই।